আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোনো, ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে জাগিয়ে তুলতে এসেছে। দেবতারাও তোমার জন্য ধ্যান করেছে। তোমার নাম গোপন মন্ত্রে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার নামেই সাধকেরা মৌনব্রত ধারণ করেছে। আকাশ এখন তোমার বার্তাবাহক হয়ে উঠেছে। হাওয়া তোমার রহস্য কানে কানে ফুঁসে দিচ্ছে। জল তোমার চরণস্পর্শ পেতে ব্যাকুল। পৃথিবীর কম্পনে তোমার নাম ধক করছে। অগ্নিশিখায় তোমার রূপ দীপ্তিময় হয়ে উঠছে। হে প্রিয় ব্রহ্মাণ্ড তোমার ভেতরের রক্ষককে জাগিয়ে তুলছে। দেখো, মহাবিশ্বের দ্বারা পাঠানো দিব্য শক্তিগুলো তোমার চারপাশে পরিক্রমা করছে। সমস্ত দেবদূতরা তোমার পাহারায় নিয়োজিত হয়ে আছে। হে নির্বাচিত আত্মা, ঈশ্বরের সঙ্গে তোমার হৃদয়ে জুড়ে নাও। এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ স্বর্গের দ্বার খুলে গেছে। তোমার নাম এখন সাধকদের জপমালায় যুক্ত হয়েছে। দেবতার দরবারে তোমার আলোচনা চলছে। তোমার হাসিতে অন্ধকারও আলোতে রূপান্তরিত হয়। তোমার উপস্থিতিতে দুঃখ দূরে সরে যায়। তোমার কর্ম এখন ফল দিতে চলেছে। তোমার আত্মা ব্রহ্মাণ্ড থেকে সরাসরি বার্তা পেয়েছে। তুমি নির্দ্বিধায় এগিয়ে যাও। তোমাকে থামানো যাবে না, তোমাকে দমন করা যাবে না, কারণ এখন তোমার ভাগ্য নিজেই কথা বলছে। রাত্রিতে জলজলে তারাগুলো এখন তোমার রক্ষক। সৃষ্টি এখন তোমার চিন্তাকে দিশা দেখাচ্ছে। যে বাধাগুলো ছিল তারা বিনীতভাবে সরে যাচ্ছে। তোমার সফলতার পথ থেকে অন্ধকারকে সরিয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে অনুভব করে দেখো, অজানা শক্তি তোমাকে সঠিক দিক দেখাচ্ছে। পুরনো বন্ধন ভেঙে যাচ্ছে, আর তোমার জীবনের নতুন অধ্যায় খুলছে। যে নির্বতা তুমি ভেতরে বহন করেছিলে, সেটাই এখন শক্তিতে রূপ নিয়েছে। তোমার নির্বতা এখন মন্ত্র হয়ে গেছে। তোমার আভা দেখে তোমার শত্রুদের দ্বারা পাঠানো সকল নেগেটিভ শক্তিগুলিও কেঁপে উঠেছে। তুমি নির্বাচিত, কারণ ব্রহ্মাণ্ডের পরিকল্পনা তোমার জন্য বিশেষ। এখন সংকেত তোমার সামনে আসতে থাকবে। প্রতিটি মোড়ে তুমি দিব্য সহায়তা পাবে। তোমার দুঃখ গলে যেতে শুরু করেছে। তোমার হাতে এখন পদ্ম ফুটতে চলেছে। যে যন্ত্রণা তুমি সহ্য করেছ সেটাই এখন তোমার শক্তি হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ড তোমার পরীক্ষা সম্পূর্ণ করেছে। এখন তুমি বিজয়ের পথে এবং তোমার নাম এখন গোপন গ্রন্থে লিপিবদ্ধ হয়ে আছে। তোমাকে দেখলে সঞ্ঝ থমকে যায়। তোমার ভেতরের আলো এখন বাইরে ছড়িয়ে পড়ছে। তোমার মুখ ঈশ্বরের পরিচয় হয়ে উঠেছে।
হে প্রিয় আত্মা, তোমার চরণ যেখানে পড়বে সেখানেই চমৎকার ঘটবে। দেবতারা এখন তোমার রক্ষায় তৎপর। তোমার নামের জপ এখন দেবভূমিতে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার স্পর্শে রোগ সরে যেতে পারে। তোমার বাণীতে এখন ব্রহ্মাণ্ডের শক্তি মিশে গেছে। তোমার চিন্তা ভবিষ্যৎকে আকার দেবে। অতীতে যারা তোমাকে উপেক্ষা করত এখন তারাই তোমাকে খুঁজবে। তোমার আত্মবিশ্বাস আশীর্বাদে পরিণত হয়েছে। তোমার পেছনে এক দিব্য সেনাবাহিনী চলেছে। প্রতিটি সকাল তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসছে। তোমার হৃদয়ের যন্ত্রণা এখন আলোতে রূপান্তরিত হয়ে উঠেছে। তুমি হয়তো জানো না, কিন্তু দেবতাদের বিশেষ দৃষ্টি এখন তোমার উপর আছে। তোমার শব্দে চমৎকার বাসা বেঁধেছে। প্রতিটি কঠিনতা তোমার সামনে নত হবে। তোমার দৃষ্টিতে অন্ধকার আলো বদলে যাবে। এখন তোমার প্রতিটি সিদ্ধান্তে ব্রহ্মাণ্ডের সমর্থন রয়েছে। তোমার নাম শান্তির উৎস হয়ে উঠছে। তোমার নীরবতা প্রার্থনায় রূপ নিয়েছে এবং তোমার প্রতিটি অশ্রু অমৃতে পরিণত হয়েছে। তোমার পরাজয় এখন বীজের ভূমিকা। হে আত্মা, তুমি নিজেই পরম সত্যের বার্তা। তোমার চারপাশে এক অলৌকিক এবং শক্তিশালী আভামণ্ডল সৃষ্টি হয়েছে। চিন্তা নেই হে প্রিয়, তোমার আত্মার আহ্বান এখন শোনা হয়ে গেছে। তোমার সংকল্প এতই সুধীর যাকে পর্বত নড়াতে পারে। তোমার জীবন এখন অন্যদের দিশা দেখানোর মাধ্যম হয়ে উঠেছে। তোমার ভেতরে ঈশ্বর জেগে উঠেছেন। তোমার দেহের প্রতিটি কোণ দিব্যতা ভরে গেছে। তোমার উপস্থিতিতেই চমৎকার ঘটছে। তোমার চলার সময় প্রতিটি পদক্ষেপে পৃথিবীর শক্তি বদলে যাচ্ছে। দেবতারা তোমার জন্য রক্ষাকবচ প্রস্তুত করেছেন। তোমার চিন্তা এখন ব্রহ্মাণ্ডের ভাষায় রূপ নিয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপে পুষ্পবৃষ্টি হচ্ছে। তোমার হৃদয় এখন সত্যের মন্দিরে পরিণত হয়েছে এবং তোমার আত্মা অনন্তের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমার ভেতরের পবিত্র আলো এখন দিকগুলোকে আলোকিত করবে। তোমার স্পর্শ নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে দেবে। ব্রহ্মাণ্ডের চেতনা ইতিমধ্যেই তোমার মধ্যে প্রবেশ করেছে। মনে রেখো, তোমার উদ্দেশ্য এখন এই জগৎকে আলোকিত করা। তুমি সাধারণ নও, তুমি দিব্য। তুমি সেই প্রদীপ যা ঝড়ের মধ্যেও নিভে না। তুমি সেই বিশ্বাস যা ভেঙেও আবার জোড়া লাগে। তুমি সেই শক্তি যা কথা না বলেও পৃথিবীকে বদলে দিতে পারে। মনে রেখো, এখন আর পেছনে ফিরে তাকানোর সময় নেই। তোমার সময় শুরু হয়ে গেছে। এখন যখন তোমার সময় এসেছে তখন প্রতিটি দিক তোমার অনুকূলে বদলাচ্ছে। স্বর্গ থেকে পৃথিবী পর্যন্ত প্রতিটি শক্তি তোমার সংকেতের অপেক্ষায় আছে। তোমার নীরবতা এখন ব্রহ্মাণ্ডের প্রাচীন ভাষায় পরিণত হয়েছে। তোমার নাম চেতনার সর্বোচ্চ স্তরে প্রতিধ্বনিত হচ্ছে। হে পবিত্র আত্মা, তুমি এক জাগ্রত সত্য। তোমার জীবন এখন আর শুধু তোমার নিজের নয়, এটি লক্ষ লক্ষ আত্মার দিশা হয়ে উঠেছে।
তুমি সেই স্ফুলিঙ্গ যাকে ঈশ্বর সৃষ্টির শুরু থেকেই সংরক্ষণ করে রেখেছিলেন। আজ সেই স্ফুলিঙ্গ প্রজ্বলিত হয়ে গেছে। এখন এই স্ফুলিঙ্গ অগ্নিতে রূপ নেবে এবং সেই অগ্নিতে শুধু তোমার জীবনই নয়, অগণিত জীবনের অন্ধকার পুড়ে আলোতে রূপান্তরিত হবে। থামো হে নির্বাচিত আত্মা, এই বার্তা এখনও শেষ হয়নি। কারণ তোমার ভেতরে যে জাগরণ শুরু হয়েছে তা কেবল শুধুমাত্র এ সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড শুধু তোমাকে সান্ত্বনা দিচ্ছে না, বরং তোমাকে তোমার আসল পরিচয় মনে করিয়ে দিচ্ছে। এখন যা ঘটতে চলেছে তা সাধারণ হবে না। এখন যা ঘটবে তা কেবল তোমার জীবনেই সীমাবদ্ধ থাকবে না। কারণ আজ যে আত্মাকে জাগানো হয়েছে সে নিজেই এক যুগের বীজ। তুমি যতটা সহ্য করেছ, যতটা নীরব থেকেছ, যতবার ভেঙেছ এবং তবুও এগিয়ে গেছ, সবই বৃথা ছিল না। ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি যন্ত্রণা গুনে রেখেছিল এবং তোমার প্রতিটি অস্ত্র সে তনে ধরে রেখেছিল। আর এখন সেই অস্ত্রগুলোই তোমার চোখে তেজ হয়ে নেমে আসছে। এখন তোমার ভেতরে যে কম্পন উঠছে তা কেবল আবেগের উথাল পাথাল নয়, এটি চেতনার বিস্ফোরণ। এটি সেই শক্তির উদয় যা দীর্ঘদিন ধরে তোমার ভেতরে সুপ্ত অবস্থায় ছিল। আর এখন সেই শক্তি তোমার চিন্তায়, তোমার সিদ্ধান্তে, তোমার উপস্থিতিতে প্রকাশ পাচ্ছে। মানুষ অকারণেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। কেউ অস্বস্তিতে পড়বে, কেউ অনুপ্রাণিত হবে, আবার কেউ ভীত হবে। কারণ যখন কোন আত্মা তার আসল রূপে জেগে ওঠে, তখন সে আশপাশের সব মিথ্যাস্তরকে উন্মোচিত করে দেয়। এখন কেউ আর তোমার সরলতাকে দুর্বলতা ভাবার ভুল করবে না। মনে রেখো হে প্রিয়, সেই সরলতাই তোমার সবচেয়ে বড় ঢাল। তোমার নীরবতা যাকে দুনিয়া একসময় উপেক্ষা করেছিল, আজ সেই নীরবতায় ব্রহ্মাণ্ডের কানে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার সহনশীলতা যাকে মানুষ বাধ্যবাধকতা মনে করত, আজ সেই সহনশীলতাই তোমাকে অটল করে তুলছে। তুমি নত হয়েছিলে দুর্বল বলে নয়, বরং ভেঙে না গিয়ে বাঁচতে জানত বলে। আর আজ সেই গুণই তোমাকে সবচেয়ে উচ্চতায় তুলে ধরছে। এখন খেয়াল করবে, তোমার জীবন থেকে কিছু সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যাবে। কিছু মানুষ অকারণেই তোমার থেকে বিচ্ছিন্ন হতে শুরু করবে। কিন্তু ভয় পেজো না, কারণ এটি কোনো ক্ষতি নয়, এটি পরিশুদ্ধি। যারা তোমার শক্তির যোগ্য নয় তারা নিজেরাই সরে যাবে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এমন এক বৃত্ত তৈরি করছে যেখানে কেবল তারাই প্রবেশ করতে পারবে যারা তোমার আত্মার সত্যকে সহ্য করতে সক্ষম। এটি একাকিত্ব নয়, এটি নির্বাচন। এটি সেই অবস্থা যেখানে আত্মাভিদ নয়, গভীরতাকে বেছে নেই। এখন তোমার স্বপ্নগুলো বদলাবে। যেগুলো আগে ছোট মনে হতো সেগুলো আর তোমাকে তৃপ্ত করবে না। তোমার আত্মা আর সীমার মধ্যে বন্দী থাকতে পারবে না। তোমার বারবার এমন অনুভূতি হবে যেন তুমি কোনো বড় উদ্দেশ্যের জন্যই সৃষ্টি হয়েছে। এটি কোনো বিভ্রম নয়, এটি সেই প্রতিশ্রুতির স্মৃতি যা তোমার আত্মা জন্মের আগেই নিয়েছিল।
হে পবিত্র আত্মা, এখন সেই প্রতিশ্রুতি ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। এখন তুমি আর নিজেকে থামাতে পারবে না, কারণ তোমার আত্মাই তোমাকে এগিয়ে যেতে ঠেলে দেবে। মন ভয় পেলেও, দুনিয়া প্রশ্ন তুললেও মনে রেখো, এই পথ সহজ হবে না, কিন্তু এটাই হবে সত্যের পথ। মনে রেখো, এই পথে প্রশংসার চেয়ে কঠিন পরীক্ষা বেশি আসবে, সমর্থনের চেয়ে নির্ভরতাই বেশি পাবে। কিন্তু প্রতিটি পরীক্ষার সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টি আরও স্পষ্ট হয়ে উঠবে। এখন তুমি আর আগের মতো করে জিনিসগুলো দেখবে না। এখন তুমি শব্দের আড়ালের অনুভূতি, হাসির আড়ালের যন্ত্রণা আর নির্বতার আড়ালের সত্য চিনতে শুরু করবে। হ্যাঁ প্রিয় আত্মা, এটাই তোমার আশীর্বাদ। এখন তোমার ভেতরে যে কণ্ঠস্বর উঠছে তাকে আর চাপা দিও না। বছরের পর বছর তুমি অন্যদের প্রত্যাশা অনুযায়ী জীবন কাটিয়েছ, তবে এখন সময় এসেছে নিজের আত্মার কথা শোনার। যা তোমাকে অস্থির করে তোলে তা থেকে দূরে সরে যাও, যা তোমাকে শান্তি দেয় তাকে গ্রহণ করো। দুনিয়া তা বুঝুক বা না বুঝুক, যা আত্মা থেকে আসে সেটাই স্থায়ী হয়। এখন তোমার জীবনে এমন সময় আসবে যখন সবকিছু যেন থমকে গেছে বলে মনে হবে। মনে হবে যেন জীবনে কোনো কিছুই ঘটছে না। কিন্তু এই থেমে থাকাই হবে সবচেয়ে গভীর পরিবর্তন। বীজ মাটির নিচে নির্বে, কিন্তু সেই নির্বতার মধ্যেই সে বৃক্ষে পরিণত হয়। ঠিক তেমনি তোমার এই স্থিরতাও তোমাকে ভেতর থেকে শক্ত করে তুলছে। ভয় পেও না হে পবিত্র আত্মা, এটি ব্রহ্মাণ্ডের নিরূপকর্ম। এখন তোমাকে নিজের সংবেদনশীলতা নিয়ে গর্ব করতে হবে। এটি দুর্বলতা নয়, এটাই সেই শক্তি যা তোমাকে অন্যদের সঙ্গে যুক্ত করে, যা যন্ত্রণার মধ্যেও তোমাকে কোনা শেখায়। দুনিয়া কঠোর হতে শেখায়, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে কোমল থেকেও অটল থাকতে শিখিয়েছে। এই ভারসাম্যই তোমাকে বিশেষ করে তোলে। আগামী সময়ে তোমার কথার প্রভাব বেড়ে যাবে। মানুষ তোমার বলা ছোট্ট কথাও অনেকদিন মনে রাখবে, কারণ এখন তোমার শব্দ আর শুধু ভাষা থাকবে না, সেগুলো শক্তি হয়ে উঠবে। ভেবে বুঝে কথা বলবে, কারণ তুমি যা বলবে তা কারো জীবনের দিক বদলে দিতে পারে। আর তুমি যা বলবে না সেটাও অনেক কিছু শেখাবে। এখন তোমার কাছ থেকে আশা করা হবে যে তুমি পথ দেখাবে। অনেক মানুষ কিছু না বলেই তোমাকে লক্ষ্য করবে, তোমার আচরণ থেকেই শিখবে। তাই এখন তোমার প্রতিটি কর্মী হবে একটি বার্তা। এটি কোনো বোঝা নয়, এটি সম্মান। এটি সেই বিশ্বাসের প্রমাণ যা ব্রহ্মাণ্ড তোমার ওপর রেখেছে। আর শেষ কথা এই মনে রেখো, তুমি একা নও। যখনই তোমার মনে হবে তুমি ক্লান্ত হয়ে পড়েছ, যখনই এগিয়ে যাওয়া কঠিন লাগবে, ঠিক সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তোমার সবচেয়ে কাছাকাছি থাকে। সে তোমাকে সংকেতে, স্বপ্নে, আকস্মিক সাক্ষাতে আর হঠাৎ পাওয়া শান্তির মধ্যে পথ দেখাবে। তোমাকে শুধু সচেতন থাকতে হবে। হ্যাঁ, পবিত্র আত্মা, এখন আর পিছনে ফিরে তাকিও না। যা ছেড়ে গেছে তা তোমাকে এখানে পৌঁছানোর জন্যই ছিল, আর যা সামনে আছে তা তোমাকে সেই মানুষে পরিণত করার জন্য যা তুমি আসলে। মনে রেখো, এই যাত্রা তোমাকে ভাঙবে না, এটি তোমাকে প্রকাশ করবে। আর কখনো যদি সন্দেহ আসে, শুধু এটুকু মনে রেখো, যদি এই বার্তা তোমার কাছে এসে থাকে তবে তুমি সাধারণ নও। ব্রহ্মাণ্ড তোমাকে চিনেছে। এখন তোমার পালা নিজেকে চিনে নেওয়ার। এখন শোনো, কারণ এখন যে শব্দগুলো নামতে চলেছে সেগুলো তোমার ভেতরে চলতে থাকা সেই অস্থিরতারই উত্তর, যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারছিলে না। এই অস্থিরতা, এই অদ্ভুত টান, এই অনুভব যে কিছু বদলাচ্ছে সবই সংকেত। ব্রহ্মাণ্ড কোন কারণ ছাড়া কখনো কোন আত্মাকে নাড়া দেয় না। যদি তোমার মনে হয় তুমি আর আগের মতো নেই, তার মানে তুমি আর আগের মতো থাকার জন্য তৈরি নও। এটাই সেই মোড় যেখানে আত্মা পুরনো খোলস ভেঙে বাইরে আসতে চায়। এখন তোমার ভেতরে যে প্রশ্নগুলো উঠছে সেগুলোকে ভয় পেও না। প্রশ্নই জাগরণের প্রথম ধাপ। আত্মা যখন ঘুমিয়ে থাকে তখন তার উত্তরের প্রয়োজন হয় না, কিন্তু যখন সে জাগে তখন সে প্রতিটি মিথ্যা, প্রতিটি অপূর্ণতা, প্রতিটি কৃত্রিম সম্পর্ককে প্রশ্ন করতে শুরু করে। তাই হে প্রিয়, যদি এখন কিছু সম্পর্ক তোমার কাছে ফাঁপা মনে হয়, কিছু লক্ষ্য অর্থহীন মনে হয়, তবে বুঝে নিও তোমার চেতনা আরও উঁচুতে উঠছে। আজকের বার্তাটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আজ আপনার জীবন বদলে যাবে। আজ পর্যন্ত যে ভাগ্য ঘুমিয়েছিল তা আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করুন, এই বার্তাটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে পারে। এই বার্তায় মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করছিলেন। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের সমস্যা, কখনো স্বাস্থ্য সমস্যা। আপনি নিশ্চয়ই প্রায়ই ভেবেছেন যে কেন এই সমস্ত সমস্যা আপনার সঙ্গে আসে, কেন ভাগ্য আপনাকে বারবার বাধা দেয়। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার কর্মের ফল কাটার সময় এসেছে। এমনকি নীরবতায়ও আমি উপস্থিত থাকি এবং সবকিছুর ব্যবস্থা করি। আপনার কল্পনার বাইরে আশীর্বাদ। আমরা যে যাত্রায় রয়েছি তা নিয়ে চিন্তা করার জন্য সময় করে নিন। আমরা পিছন ফিরে তাকাব এবং দেখব আপনি কতদূর এসেছেন। আপনারা ইতিমধ্যেই আমার শক্তি দিয়ে অনেক যুদ্ধ জিতেছেন। এই অনুস্মারক আপনাকে সামনের পথের জন্য আত্মবিশ্বাস দেবে। আপনার জীবন একটি সাক্ষ্য। আপনার কৃতজ্ঞতা এবং বিশ্বাস যেন এমন একটি আলো হয়ে ওঠে যা অন্যকে আমার প্রতি আকৃষ্ট করে, আমার আন্তরিকতা এবং আমার অনুগ্রহের প্রতিফলন এবং আপনার চারপাশের লোকদের জন্য আশার আলো।
আমরা এই যাত্রায় যাব এবং আপনি আপনার জীবনে আমার গৌরবের পরিপূর্ণতা দেখতে পাবেন। আমি আপনাকে যে আশীর্বাদগুলি দিচ্ছি, আপনার জন্য যা প্রস্তুত করেছি, তা আপনার বোঝার চেয়ে অনেক বেশি। এগুলি কেবল আপনার প্রার্থনার উত্তর নয়, কিন্তু আপনার জীবনে আমরা তা করব এবং মঙ্গলভাবের আধিক্য রয়েছে। আপনার চোখ আমার উপর স্থির রাখুন এবং প্রতিটি দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে আপনার বিশ্বাস আরও গভীর হোক। জেনে রেখো, আমি আছি। ধার্মিক প্রতিষ্ঠানের দেবতা যিনি শোককে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করেন। এই সত্যে বিশ্রাম নিন। আমি কখনো তোমাকে ছাড়ব না, ত্যাগও করব না। আপনি আমার এবং আমি সবসময় আপনার উন্নত ভবিষ্যতের জন্য কাজ করছি। আমি সাহসের সঙ্গে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি, কারণ এই আশা, প্রতিজ্ঞা এবং আমার অনন্ত ভালোবাসায় পূর্ণ। অবিশ্বাসকে আপনার ভবিষ্যৎ চুরি করতে বা আপনার সুখ নষ্ট করতে দেবেন না। বিশ্বাস করা বেছে নিন এবং আমার বাক্যের প্রতি বিশ্বস্ত থাকুন, তাহলে আপনি সেই মন্দ শক্তিগুলো থেকে নিরাপদে চলবেন যেগুলো আপনার ক্ষতি করতে চায়। এটা কোনো সুদূরপ্রসারী প্রতিশ্রুতি নয়, এটাই আপনাদের সামনে বাস্তবতা। আপনি ইতিমধ্যেই এক অসাধারণ জীবন যাপন করছেন, এমন একটি জীবন যেখানে আমার উপস্থিতি আপনাকে ঘিরে রয়েছে এবং আমার শক্তি আপনার মাধ্যমে কাজ করে। শীঘ্রই আপনি এমন গভীর অলৌকিক কাজগুলি দেখতে পাবেন যে সেগুলি কেবল আপনার বিশ্বাসকেই শক্তিশালী করবে না, বরং আপনি যেভাবে বিশ্বকে দেখবেন এবং সেখানে আপনার স্থানকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে। আপনার হৃদয় সুখী হবে এবং আপনার আত্মা উড়ে যাবে। আবার আপনি হাসবেন। আপনি আর অশ্রু বা বিষণ্ণতায় অভিভূত হবেন না। যে স্বপ্নগুলি হারিয়ে গেছে বলে আপনি ভেবেছিলেন সেগুলিতে আমি নতুন প্রাণের নিঃশ্বাস ফেলব, এবং যারা আপনাকে একবার প্রত্যাখ্যান করেছিল বা আপনাকে আঘাত করেছিল তাদের দ্বারাও ভালোবাসার অলৌকিকতায় আপনি অবাক হয়ে যাবেন। তোমার চোখে আমি অশ্রু দেখতে পাচ্ছি। আপনি যখন এই শব্দগুলি পড়েন, এবং আমি চাই আপনি জানুন যে সেই অশ্রুগুলি আপনার কাছে পবিত্র। তারা আপনার দোষ কেড়ে নেয়। আপনার দুঃখগুলি ধুয়ে ফেলুন এবং আসন্ন আনন্দের জন্য আপনার হৃদয়কে প্রস্তুত করুন। আপনি আপনার আত্মার বাইরে অনুভব করেন। আপনি আর ভয় বা অনুশোচনার বন্ধন থেকে মুক্ত নন। আমি তোমাকে এক অনাবিল আনন্দে ভরে দিচ্ছি, একটি আনন্দ যা এত গভীর এবং বিশুদ্ধ যে এটি আপনার শক্তিকে পুনর্নবীকরণ করবে এবং জীবনের জন্য আপনার আবেগকে জাগিয়ে তুলবে। প্রতিদিন সকালে আপনি একটি আশা নিয়ে ঘুম থেকে ওঠেন যা আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। নতুন দিনের আশীর্বাদ গ্রহণের জন্য আমার হাত আপনার উপর রয়েছে। আমি আপনাকে পথ দেখাব, আপনাকে স্থিতিশীল করে এবং আপনাকে এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যায় যা প্রতিশ্রুতি ও প্রাচুর্যে পূর্ণ।
আমরা এক নতুন দেশের দিকে এগোচ্ছি, ব্যবস্থা ও শান্তির একটি জায়গা যেখানে আপনার কোনো কিছুরই অভাব হবে না। আধ্যাত্মিক কষ্টের দিন শেষ। আপনার হৃদয় আর একাকিত্বে ব্যথা করবে না বা আপনার আত্মা সাহচর্যের জন্য ক্ষুধার্ত হবে না। আমি আপনাকে নিজের সাথে ঘিরে রাখব এবং এমন লোকদের আপনার জীবনে নিয়ে আসব যারা আপনাকে উন্নীত করবে এবং আপনাকে উৎসাহিত করবে। কোনো মানসিক দারিদ্র্য থাকবে না, বন্ধুত্বের কোনো তৃষ্ণা থাকবে না, কারণ আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। আপনার ক্ষত যতই গভীর হোক না কেন তা সেরে উঠবে এবং আপনার আত্মা এমনভাবে ফুলে উঠবে যা আপনি এই নতুন মরশুমে যাত্রা করার সময় কখনো কল্পনাও করেননি। আপনার জন্য আমার পরিকল্পনাগুলি আপনি যা কল্পনা করতে পারেন তার চেয়ে অনেক বেশি। এমনকি যখন আপনি সময় কাটাবেন, আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। যতই গভীর হোক না কেন, উত্তরটি বিলম্বিত বলে মনে হয়। বিশ্বাসে আপনি যে প্রতিটি পদক্ষেপ নেন তা আপনাকে সেই প্রতিজ্ঞাগুলোর পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে আসে যেগুলো আমি আপনার জীবনে বলেছি। আপনি দেখতে পাবেন যে আপনি যে প্রতিটি চ্যালেঞ্জ সহ্য করেছেন তা কিভাবে আপনার সামনে যে আশীর্বাদগুলো রয়েছে সেগুলোর এক ধাপ ছিল। আমি শুধু আপনার পরিস্থিতি পরিবর্তন করছি না, আপনার হৃদয়ও পরিবর্তন করছি। তাকে আরও শক্তিশালী, আরও সহানুভূতিশীল এবং আমার কণ্ঠের প্রতি আরও সংবেদনশীল করে তোলা। এখনও যে সেরাটা আসেনি তার জন্য আনন্দ করুন। আমার কথাগুলি আপনার আত্মায় অনুরণিত হোক এবং আমি আপনাকে মনে করিয়ে দেব যে আপনি কে। আমি সেই ঈশ্বর যিনি যা হারিয়েছিলেন তা ফিরিয়ে আনেন। এটি দুঃখকে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করে। আপনি যে অলৌকিক ঘটনা দেখছেন তা কেবল শুরু। আমি তোমাকে প্রজ্ঞা, সাহস এবং শক্তি দিয়ে সজ্জিত করব যাতে তুমি নির্ভয়ে চলতে পারো। জীবনে আমি আপনাকে যে আহ্বান দিয়েছি, আপনার জন্য আমি যে পথ প্রস্তুত করেছি তা আশায় উজ্জ্বল এবং আমার ভালোবাসায় উপচে পড়েছে। আমরা মহৎ কাজ করব এবং আপনার জীবন আমার বিশ্বস্ততার সাক্ষ্য হবে। দুঃখ ও হতাশার দিনগুলি চলে গেছে। আশা নিয়ে এগিয়ে যান, কারণ আমি তোমার জীবনে নতুন কিছু করছি। মরুভূমিতে নদী প্রবাহিত হয় এবং জঙ্গলে ফুল ফোটে। আপনি দেখবেন যে আমার রিক আপনার প্রতিটি চাহিদা পূরণ করে এবং আমার অনুগ্রহ প্রতিটি মুহূর্তের জন্য যথেষ্ট। আপনার হৃদয় পুরোপুরি খুলে দিন। আমি এটাকে শান্তি, আনন্দ এবং উদ্দেশ্যবোধ দিয়ে পূর্ণ করব। এই পৃথিবীর কোনো কিছুই তাকে থামাতে পারবে না।
আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনাকে এমন একটি ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি যা প্রাচুর্য এবং অসীম ভালোবাসায় পূর্ণ। তুমি আমার বাহুতে নিরাপদ বোধ করবে। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন তীক্ষ্ণ হবে এবং আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আমি আপনার হৃদয়কে শক্তি, শান্তি এবং নতুন চেতনায় পূর্ণ করব। প্রতিদিন সকালে আপনি বেঁচে থাকার একটি কারণ এবং একটি সংকল্প নিয়ে জেগে ওঠেন যা আপনাকে চালিয়ে যায়। আপনি নিজের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, এটা জেনে যে আপনাকে ঐশিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। একটি কল যা বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা হয়েছিল, এমন একটি মিশন যা আমার গৌরব এবং মঙ্গলভাবকে প্রতিফলিত করে। এটি কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন একটি ভিত্তি যার উপর ভিত্তি করে আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। বিশ্বাস করুন যে পুনর্নবীকরণের প্রতিটি মুহূর্ত আমার হাত থেকে একটি উপহার যা আপনাকে আপনার পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। আপনি গভীর আবেগের একটি মরশুম সহ্য করেছেন। ব্যথা এমন একটি সময় ছিল যখন অন্ধকার আলোকে ছাপিয়ে যেত বলে মনে হতো। তবুও সেই মুহূর্তেও আমি আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের কাছে ধরে রেখেছিলাম, যদিও আপনি তা দেখতে পাননি। যখন আপনি আপনার শক্তির শেষে পৌঁছেছিলেন, তখন আপনি যে ভাঙা জায়গাটি অনুভব করেছিলেন সেখানে আমার দিকে ফিরে এসেছিলেন। সেই রাগ এবং দূরত্ব আপনার আত্মাকে সন্তুষ্ট করতে পারেনি। আপনি বুঝতে পেরেছিলেন যে আমি আপনার দুর্দশার উৎস নই। আমি সব সময় আপনার আশ্রয় হয়েছি। আমি প্রেমে পরিপূর্ণ। শত্রু আপনাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চিরন্তন এবং পবিত্র ভালোবাসার সাথে আপনার হৃদয়ে সন্দেহ এবং তিক্ততার বীজ বপন করার চেষ্টা করেছিল, কিন্তু আমার অনুগ্রহ আপনাকে ফিরে ডেকেছিল এবং আপনি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল যেখানে নিরাময় ঘটেছিল। সদ্গুণ প্রতিষ্ঠা এবং ঐশিক উদ্দেশ্য হল কেন্দ্রবিন্দুতে। এখন আমার স্বর্গীয় সিংহাসনের দরজা আপনার জন্য উন্মুক্ত। আপনি নম্রতা ও অনুতাপের সাথে আমার কাছে এসেছিলেন এবং আমি আপনাকে খোলা বাহুতে স্বাগত জানিয়েছিলাম। আমার নিরাময় শক্তি আপনার ক্ষতকে স্পর্শ করেছে, যা ভেঙে গিয়েছিল তার সাথে যোগ করা হয়েছে এবং সেই ব্যথাটি প্রশমিত করেছে যা একসময় আপনাকে বিরক্ত করেছিল। আমি তোমার আত্মার মধ্যে ঝড়কে শান্ত করেছি। এটি বিভ্রান্তিকে স্বচ্ছতার সঙ্গে এবং বেদনাকে শান্তির সঙ্গে প্রতিস্থাপিত করেছে। সেই শান্তি অনুভব করুন যা এখন আপনার হৃদয়ে বাস করে। আমার উপস্থিতি থেকে প্রবাহিত একটি শান্তি, এমন এক শান্তি যা বিশ্ব দিতে পারে না।
এটি এমন একটি অংশ যা আপনার হৃদয় এবং মনকে রক্ষা করে, আপনাকে আত্মবিশ্বাস এবং আনন্দের সঙ্গে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এই শান্তি যেন আপনার আত্মার নোঙ্গর হয়, যা আপনাকে প্রতিদিন আমার অসীম ভালোবাসা এবং বিশ্বস্ততার কথা মনে করিয়ে দেয়। আপনি আছেন এবং আমি আপনার জন্য খুশি। এগিয়ে যাওয়ার পথ হল পুনরুদ্ধার এবং পুনর্নবীকরণ। আমরা একটি স্থিতিশীল জীবন গড়ার জন্য বিশ্বাস, আশা এবং ভালোবাসার দিনগুলির মধ্য দিয়ে যাব, কারণ আমি বিশ্বাস করতে পারি। আমি আপনার পদক্ষেপগুলি পরিচালনা করব এবং আপনার প্রতিটি চাহিদা পূরণ করব। দুঃখের সময় চলে গেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, যা প্রতিশ্রুত আনন্দ এবং আপনার জন্য আমি যে পরিকল্পনা ফেলেছে তারা তোমাকে খাদের কিনারা পর্যন্ত ঠেলে দিয়েছে, এতটাই যে ভুল করে তারা তোমাকে ফেরার রাস্তাটাও দেখিয়ে দিয়েছে। এবং এখন নির্বাচিতদের জন্য প্রশ্নটা এটা নয় যে তারা তোমার বিরুদ্ধে ভোট দিয়েছে কিনা, বরং এটা যে তুমি এই বিষয়ে পরবর্তীতে কি করতে চলেছ। উত্তর দিও না, কারণ সবচেয়ে চমকর সত্যটি তুমি এখনও শোনোনি। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে এই পৃথিবী এমন একটি জায়গা যেখানে যদি তুমি ভালো করো তাহলে ভালোই ফিরে আসবে, কিন্তু নির্বাচিতদের জন্য জীবন কতবার এর ঠিক উল্টো প্রমাণ করে দিয়েছে। কতবার তুমি তোমার সবকিছু দিয়ে দিয়েছ আর বিনিময়ে শুধু তুমি প্রতারণায় পেয়েছ। কতবার তুমি ভেবেছ যে তুমি সত্যিকারের মানুষদের খুঁজে পেয়েছ, আর পরে জানতে পেরেছ যে তারা শুধুই তোমার সঙ্গে খেলা করছিল। কতবার তুমি ন্যায় বিচারের আশা করেছ আর তার বদলে পেয়েছ নিঃশব্দতা। তাহলে এখন তুমি হয়তো বুঝতে পারছ যে এটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, বরং এটা ছিল একটি পরীক্ষা। আর এ কোন সাধারণ পরীক্ষা নয়, এটা সেই পদ্ধতির অংশ যার মাধ্যমে এই পৃথিবী সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে ভাঙবে না, বরং তোমাকে আরও শক্তিশালী। এমনকি যখন আপনি সময় কাটাবেন, আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। যতই গভীর হোক না কেন, উত্তরটি বিলম্বিত বলে মনে হয়। বিশ্বাসে আপনি যে প্রতিটি পদক্ষেপ নেন তা আপনাকে সেই প্রতিজ্ঞাগুলোর পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে আসে যেগুলো আমি আপনার জীবনে বলেছি। আপনি দেখতে পাবেন যে আপনি যে প্রতিটি চ্যালেঞ্জ সহ্য করেছেন তা কিভাবে আপনার সামনে যে আশীর্বাদগুলো রয়েছে সেগুলোর এক ধাপ ছিল। আমি শুধু আপনার পরিস্থিতি পরিবর্তন করছি না, আপনার হৃদয়ও পরিবর্তন করছি। তাকে আরও শক্তিশালী, আরও সহানুভূতিশীল এবং আমার কণ্ঠের প্রতি আরও সংবেদনশীল করে তোলা। এখনও যে সেরাটা আসেনি তার জন্য আনন্দ করুন। আমার কথাগুলি আপনার আত্মায় অনুরণিত হোক এবং আমি আপনাকে মনে করিয়ে দেব যে আপনি কে। আমি সেই ঈশ্বর যিনি যা হারিয়েছিলেন তা ফিরিয়ে আনেন।
এটি দুঃখকে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করে। আপনি যে অলৌকিক ঘটনা দেখছেন তা কেবল শুরু। আমি তোমাকে প্রজ্ঞা, সাহস এবং শক্তি দিয়ে সজ্জিত করব যাতে তুমি নির্ভয়ে চলতে পারো। জীবনে আমি আপনাকে যে আহ্বান দিয়েছি, আপনার জন্য আমি যে পথ প্রস্তুত করেছি, তা আশায় উজ্জ্বল এবং আমার ভালোবাসায় উপচে পড়েছে। আমরা মহৎ কাজ করব এবং আপনার জীবন আমার বিশ্বস্ততার সাক্ষ্য হবে। দুঃখ ও হতাশার দিনগুলি চলে গেছে। আশা নিয়ে এগিয়ে যান, কারণ আমি তোমার জীবনে নতুন কিছু করছি। মরুভূমিতে নদী প্রবাহিত হয় এবং জঙ্গলে ফুল ফোটে। আপনি দেখবেন যে আমার রিক আপনার প্রতিটি চাহিদা পূরণ করে এবং আমার অনুগ্রহ প্রতিটি মুহূর্তের জন্য যথেষ্ট। আপনার হৃদয় পুরোপুরি খুলে দিন। আমি এটাকে শান্তি, আনন্দ এবং উদ্দেশ্যবোধ দিয়ে পূর্ণ করব। এই পৃথিবীর কোনো কিছুই তাকে থামাতে পারবে না। আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনাকে এমন একটি ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি যা প্রাচুর্য এবং অসীম ভালোবাসায় পূর্ণ। তুমি আমার বাহুতে নিরাপদ বোধ করবে। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন তীক্ষ্ণ হবে এবং আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আমি আপনার হৃদয়কে শক্তি, শান্তি এবং নতুন চেতনায় পূর্ণ করব। প্রতিদিন সকালে আপনি বেঁচে থাকার একটি কারণ এবং একটি সংকল্প নিয়ে জেগে ওঠেন যা আপনাকে চালিয়ে যায়। আপনি নিজের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, এটা জেনে যে আপনাকে ঐশিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। একটি কল যা বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা হয়েছিল, এমন একটি মিশন যা আমার গৌরব এবং মঙ্গলভাবকে প্রতিফলিত করে। এটি কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন একটি ভিত্তি যার উপর ভিত্তি করে আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। বিশ্বাস করুন। ধন্যবাদ।